এ পর্যায়ে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের মোহতারাম সহ সভাপতি হযরত মাওলানা জহুরুল ইসলাম দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। হুসন ইউসুফ দমে ঈসা ইয়দ বাইজা দারি আঁকে খুবা হামাদারত তুতনহা দারি। আমাদের আজকের সম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, কাবেল এহতরাম ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আমরা সকলেই জানি আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। কিন্তু বড় দুঃখের বিষয়, গোলাম আহমদ কাদিয়ানি তার বইয়ের মধ্যে সে দাবি করেছে তার মোজেজা নাকি তিন লক্ষ আর আমাদের নবীর মোজেজা নাকি মাত্র দশ হাজার। সে গোলাম আহমদ কাদিয়ানি এত বড় বেয়াদব। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন যত নবী রসুল দুনিয়াতে পাঠাইছেন, সব নবী রসুলকে যত গুণগান দান করেছেন, যত মোজেজা দান করেছেন, আমাদের নবীকে থেকে বেশি গুণগান, বেশি মোজেজা আল্লাহ দান করেছেন। কিন্তু সে বড় বেয়াদব, সে বলে আমাদের নবীর মোজেজা মাত্র দশ হাজার, তার হলো তিন লক্ষ। গোলাম মোহাম্মদ কাদিয়ানি এমন একজন ব্যক্তি, সে একবার আদম দাবাই দাবি করে, একবার হাওয়া দাবি করে, একবার পুরুষ দাবি করে, একবার মহিলা দাবি করে। সে একজন বন্ড এবং পাগল ছাড়া আর কিছুই নয়। আমাদের মুরব্বীদের কাছে আবেদন, যদি আমাদের আজকে এখানে তৌহিদি জনতা যারা আসছেন, সবাইকে বলা হয় এখানে দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত থাকার জন্য সবাইকে রাজি আছেন? আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের যারা দায়িত্বের মধ্যে আসে তাদেরকে এই কথা বুঝার জন্য সুযোগ দান করেন। সমস্ত মানুষ আল্লাহর হাবিবকে মহব্বত করেন, ভালোবাসেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? আমাদের যারা দায়িত্বশীল আছে বর্তমান ডক্টর ইউনূস সহ, আমি আশা করি তারাও আল্লাহর নবীকে মহব্বত করেন। সুতরাং আল্লাহর নবীর ইজ্জত নিয়ে যারা এ ধরনের সিনেমা খেলবে তাদেরকে সুযোগ দেওয়ার আর কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের একটাই দাবি, আপনি এই বাংলাদেশের বহু মানুষের বহু দাবি আদায় করেছেন, আমাদের শুধুমাত্র একটাই দাবি, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। এজন্য গোলাম আহমদ কাদিয়ানি তার অনুসরণকারীরা কাফের, এ কথা যেন রাষ্ট্রীয় ভাষায় ঘোষণা করা হয়। সমস্ত ওলামায়ে কেরাম বিশ্বের সবাই একমত, সমস্ত তৌহিদি জনতা একমত। শুধু বহু রাষ্ট্রের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে, আমাদের দেশের মধ্যে শুধু রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণাটা বাকি আছে। এটা আমরা দাবি করিয়ে আমাদের এই সম্মেলনকে পরিপূর্ণভাবে কামিয়াব করার জন্য যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কিয়ামত দিবসে পেয়ারা হাবিবের সুপারিশ নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।